বিষয়টা হচ্ছে যে এক বা দুই তারিখ থেকে মার্চের পবিত্র রমজান মাস শুরু হচ্ছে। এই রমজান মাসকে কেন্দ্র করে মুসলমান সম্প্রদায়ের মানুষের ধর্মীয় আবেগ, তাদের কৃচ্ছ সাধন, রমজান পালন করা, গোটা দিন উপবাস থাকা, সন্ধেবেলায় ইফতার, রাতে নামাজ তাদের প্রতিদিন করতে হয় এবং করতে হবে। সেই জায়গাটা দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমার আবেদন, এক, পবিত্র রমজান মাসে সরকার যারা সরকারি কর্মচারী তাদের এক থেকে দেড় ঘন্টা আগে কর্মস্থল থেকে ছুটি দেওয়ার ব্যবস্থা করুক। দু নম্বর, যেমন পুজোর সময় মণ্ডপে মণ্ডপে প্রচুর পরিমাণ টাকা দেওয়া হয়, সেই রকমভাবে ঈদগাহ, যে ঈদগাহগুলোকে কেন্দ্র করে গ্রামে গ্রামে এই উৎসব চলতে থাকবে, যে ঈদগাতে গোটা গ্রাম গোটা সমাজের মানুষ ঐক্যবদ্ধ হবে, যা যাবে, যেখানে নামাজ পড়া হবে উৎসবের সময়, সেই ঈদগাহকে আলোকসজ্জায় সজ্জিত করার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ অর্থ বরাদ্দ করবার দরকার আছে বলে আমি মনে করি। কারণ তাহলে কি হয়, সংখ্যালঘু মুসলমান মানুষের মধ্যে এটা মনে হবে না যে শুধুমাত্র পুজোর জন্য রাজ্য অর্থ দিতে পারে আর আমাদের জন্য অর্থ দিতে পারে না, এই ভাবনার দ্বারা তারা আক্রান্ত হবে না। তিন নম্বর, সরকারি কর্মচারীদের উৎসবের সময় যেমন বোনাস দেওয়া হয়, ঠিক একইভাবে মসজিদে মসজিদে ইমাম এবং মুয়াজ্জিনদেরকেও বোনাস দেওয়ার ব্যবস্থা করা হোক। কারণ এই রমজানের মাসগুলোতে তাদের বিশেষ দায়িত্ব পালন করতে হয়, তাদের বিশেষ দায়িত্ব পালন করতে হয় সকাল থেকে রাত পর্যন্ত, সাহেরি থেকে শুরু করে তারাবি হয়ে রাত পর্যন্ত প্রচুর দায়িত্ব পালন করতে হয়। তাই যখন সরকারি কর্মচারীদের বোনাস দেওয়া হয়, তখন সেই মাসটাতে যারা প্রতিটা দিন মেহনত করছে তাদের জন্য কেন বোনাস দেওয়া হবে না?
আমার আরেকটা দাবি যে এই সময় বাজারে জিনিসপত্রের দাম খুব বেড়ে যায়। আপনারা জানেন, ইফতার করতে মুসলমান সমাজের মানুষ ড্রাই ফ্রুট অর্থাৎ শুকনো খাবার, ফল মূল এগুলো তারা বেশি করে গ্রহণ করে থাকে। ঠিক সেই সময়তেই বাজারে কিন্তু অগ্নিমূল্য হতে আরম্ভ করে সমস্ত ফলের দাম, সমস্ত জিনিসের দাম। এখন থেকে দেখবেন বাজারে ফল বা ফল জাতীয় শুকনো ফল বা তাজা ফল যাই দেখুন না কেন, তার কিন্তু দর দিনের পর দিন বাড়তে আরম্ভ করে গেছে। সরকারকে বলবো, আজকে সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের এই রমজানের কথা মাথায় রেখে যেন বাজারে ফলমূলের দাম অগ্নি অগ্নিমূল্য না হয়, ফলের দাম, শুকনো ফলের দাম যেন অগ্নিমূল্য না হয়, সরকারের সে ব্যাপারে বিশেষ নজর দেওয়া দরকার বলে আমি মনে করি। পাশাপাশি সাধারণ মানুষ যারা, সংখ্যালঘু মানুষ, সাধারণ মানুষ যারা, তারা যেহেতু এই সমস্ত খাবার সেই সময় গ্রহণ করে থাকে, তাই রেশনে রেশনে অন্তত সুজি, শুকনো খাবার, শুকনো ফল যদি রাজ্য সরকার দেওয়ার ব্যবস্থা করে, তাহলে নিশ্চয়ই তাদের জন্য একটা বড় কাজ হবে। আমার এই কতগুলো দাবি থাকলো, কারণ আমরা সবাই বলি ধর্ম যার যার, উৎসব সবার। সেই উৎসবে, সেই ইফতারে আমরা অংশগ্রহণ করি, আমরা কখনো ইফতারিতে দাওয়াত দিই। এই সময়টা মুসলমান সমাজের কৃচ্ছ সাধনের সময়। মুসলমান ধর্মে বলা আছে ইসলামে আরকান আল দিন, অর্থাৎ সেই আরকান আল দিন যে পাঁচটা স্তম্ভ, সেই পাঁচটা স্তম্ভের একটা হচ্ছে উপবাস। সেই উপবাস এই সময় করা হয়, একটা মাস ধরে উপবাস চলবে। তাই সেই মুসলিম সমাজের মানুষের এই রমজান মাসে যেন কোনো সমস্যা না হয়, তার জন্য সরকার বিশেষভাবে দৃষ্টি দিক, এটা আমার দাবি। আরেকটা কথা, এই সময়টাই প্রচুর জলের প্রয়োজন হয়, কারণ জানেন যে সারাদিন পর মুসলমান সমাজ যখন রোজা ভাঙে, ইফতার হয়, নামাজ শুরু হয়, গোটা দিনের প্রচুর পরিমাণ জল তাদের প্রয়োজন হয়। তাই চব্বিশ ঘন্টা জল সরবরাহ। পাশাপাশি আপনাদের আরেকটা কথা বলি, মনে করুন সকালবেলায় রোজা শুরু করার সময় সেহারি খাওয়া হয়, সেই সেহারি সূর্য ওঠার আগে থেকেই দিতে হয় একটা সময়। সেই বাড়ির মেয়েরা রান্না শুরু করে রাত্রি একটা, রাত্রি দেড়টা থেকে। সেই জন্যে আমার দাবি যেন চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ অক্ষুণ্ণ থাকে। চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ এবং চব্বিশ ঘন্টা জল সরবরাহ গোটা মাসে যেন অক্ষুণ্ণ থাকে, সেই ব্যাপারটাই সরকারকে বিশেষভাবে আমি দৃষ্টি দিতে দাবি করছি। আমাকে জিজ্ঞেস করেন একটা পুলিশ অফিসারকে গুলি করার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীকে গুলি করা হলো বলে আমি মনে করি। এর আগে উত্তরবঙ্গে একইভাবে পুলিশকে গুলি করে আসামি পালানোর চেষ্টা করেছিল, পালাতে সক্ষম হয়েছিল, পরে ধরা পড়ে গুলি খায়। পশ্চিমবঙ্গে যদি পুলিশ আহত হয়, পুলিশ গুলি খায় অপরাধীদের কাছে, সেটা আমি মনে করি কোনো ব্যক্তি পুলিশ নয়, সেটা প্রশাসন গুলি খাচ্ছে, পুলিশের প্রশাসনকে গুলি করছে। আজকে কোনো আইসি হতে পারে, কালকে ওসি হতে পারে, পরশু এসপি হতে পারে, কোনো তো বিচিত্র কিছু নেই। কিন্তু একটা অফিসারকে গুলি করা, তার সঙ্গে আমার আমরা তাদের বিরুদ্ধে কথা বলি, তারা সরকারি লোকের সরকারি পার্টির দালালি করে একশো বার বলি, কিন্তু গুলি করার কথা কম বলতে পারি না আমরা। তাই পুলিশ প্রশাসনকে গুলি করছে, এটা সে ঔদ্ধত্য, সে হিম্মত, সে সাহস, সে দুঃসাহস কাদের আছে, এটা জানার দরকার পুলিশের। এই পুলিশ তৎপর হলে আটচল্লিশ ঘন্টায় আসামি ধরে আসামিকে মেরে দিতে পারে, আসামিকে খুঁজে বের করে আসামিকে মেরে দিতে পারে। সেই পুলিশ তার নিজের সহকর্মী, তাও কলকাতার পাশে হাওড়ার মতন শহরে ঘটনা ঘটছে, সেটা বার করতে পারে না, এটাই বিশ্বাস করি না। এর আগে ডিজি সাহেব থ্রেট দিলেন অপরাধীদের, ডিজি সাহেবের থ্রেটে কোনো কাজ হয়নি, এটা তার প্রমাণ। এবার ডিজিকে জিজ্ঞেস করবো আমি যে আপনার যে থ্রেট, আপনি যে ধমক, আপনি যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ সফল হচ্ছে না কেন? এটা কি স্বেচ্ছায় হচ্ছে না, না নিরুপায় হয়ে হচ্ছে না, কোনটা? আপনি কি পারছেন না, না আপনাকে পারতে দেওয়া হচ্ছে না? ডিজি, আইজি, এসপি আপনারা কি পারছেন না, না আপনাদেরকে পারতে দেওয়া হচ্ছে না? প্রশ্নটা কিন্তু এই জায়গাটাই। কিন্তু আখেরে এই বাংলার পুলিশ প্রশাসনকে গুলি করছে এটা। মালদার যিনি চেয়ারম্যান, তিনি একসময় কংগ্রেসের তো লোক ছিলেন, এখন তাকে ডি কোম্পানির নাম করে হঠাৎ থ্রেট দিতে গেল, এটা সাজানো গল্প নাকি সত্যিকারের গল্প আমাদের জানা নাই। কারণ যারা ডি কোম্পানির নামে একটা দাউদ ইব্রাহিমের মতন লোকের নাম করছে, তারা কি এরকম আহম্মক যে যা বলবে সব রেকর্ড করার ব্যবস্থা থাকবে? বলুন আমাকে। যা বলছে তার রেকর্ড করার ব্যবস্থা থাকছে, যাকে বলছে তার উত্তর সেখানটা লিপিবদ্ধ থাকছে। তো যারা ডি কোম্পানি, যারা আন্তর্জাতিক মাফিয়া, পাকিস্তানে যে আশ্রয় নিয়ে আছে, তাদের লোকেরা কি এত আহম্মক হবে যে কারোর কাছে টাকা যদি চাই সেই টাকার পরিমাণ মাত্র কুড়ি লাখ, এক নম্বর। দু নম্বর, টাকা চাইবার সঙ্গে সঙ্গে সমস্ত রেকর্ড সেখানে থাকছে। তিন নম্বর, সেখানে এস এম এস পাওয়া যাচ্ছে।
এত কি আহম্মক বুদ্ধু আন্তর্জাতিক মাফিয়ারা হতে পারে, এটা আমার কিন্তু জানা নাই। পাশাপাশি শিব মন্দির করার সময় থ্রেট চলে আসছে। শিব মন্দির থেকে এই শিব মন্দিরের টাকা কোথা থেকে পায় আমাদের জানা নাই। পশ্চিমবঙ্গের যে কটা চেয়ারম্যান আছে, এক একটা চেয়ারম্যান হচ্ছে টাকার কুমির। সে মালদায় বলুন, বহরমপুর বলুন, কৃষ্ণনগর বলুন, যেখানে যেখানে চেয়ারম্যান আছে এগুলো সব টাকার কুমির। এগুলো সব গোটা শহরকে লুট করছে। ফলে তাদের কাছে টাকার কোনো কমি নেই। কিন্তু হঠাৎ ডি কোম্পানির নাম করে তাকে থ্রেট, তাকে মেরে দেওয়ার হুমকি, এটা নিজেরা সাজিয়ে তৈরি করছে না তো, যাতে তার নিরাপত্তা বাড়ানোর ওজোর অজুহাত খুঁজে পাওয়া যায়। তার নিরাপত্তা বাড়ানোর প্রয়োজন ডি কোম্পানিকে ব্যবহার করা হচ্ছে, না তার নিরাপত্তা বাড়ানোর জন্য প্রশাসনের কাছে দরবার করেছে বা প্রশাসনের কাছে আগে বলেছে, প্রশাসন যেহেতু দিতে পারছে না তাই নতুন অজুহাত খুঁজে তাকে আরও বেশি নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এটার মধ্যে কিন্তু আমার দ্বন্দ্ব আছে। কারণ আন্তর্জাতিক মাফিয়া যারা, যারা বোম্বে বিস্ফোরণের সঙ্গে জড়িত, তাদের যে সমস্ত নেটওয়ার্ক, যারা পাকিস্তানে বসে সারা ভারতবর্ষকে শাসন করবার ক্ষমতা রাখে, অন্তত অন্ধকার জগতে, যদিও তাদের ক্ষমতা এখন কমেছে, তাদের তরফ থেকে এমন আহম্মক ফোন করে, রেকর্ড করে, মেসেজ লিখে ধমকি দিচ্ছে, আমার পক্ষে এটা বিশ্বাসযোগ্য হলো না। জানি না কার কি মত, আমার দ্বারা এটা বিশ্বাসযোগ্য হলো না।
কালিয়াচক থেকে আবার তিনজনকে
আমার মনে হয় সব গল্প এগুলো, জানি না আমি, আমার মনে হচ্ছে সব গল্প এগুলো। এমনি লোকাল চচ্চরটা হতে পারে, কিন্তু ডি কোম্পানির নামে একবারে বাজার গরম করছে, লোকাল চচ্চরটা হতে পারে, জানি না তারা সত্যি কি মিথ্যা, বলছি তো লোকাল চচ্চরটা হতে পারে, লোকাল চোর হতে পারে, লোকাল চচ্চরটা হতে পারে, কিন্তু ডি কোম্পানির নামটা করা আমি এটা বোকা, মানে অবাক হয়ে গেছি।
কালিয়াচক থেকে তিনজনকে ধরেছে আবার।
এখন লোকাল চোরচোর তারা হয়তো নাম ব্যবহার করতে পারে, লোকাল চোরদেরও মাথায় এত বুদ্ধি কমে গেল কেন, সেটাও আমার প্রশ্ন। লোকাল চোর আজকে যখন জানে ডিজিটাল জমানা, যে লোকাল চোর চোরটা লোকাল ধমকিবাজ, তাদের বা বুদ্ধি হয়তো কমে গেল কিনা আমার জানা নাই। বুদ্ধি কমে গেল না কারো বুদ্ধি বাড়লো, এটা দেখার দরকার। নতুন কোনো ঢপের রাজনীতি হলো, নতুন কোনো বাহানা বানানো হলো আরও পুলিশ মোতায়েনের জন্য, এগুলো দেখার দরকার। কারণ মালদাতে আগেও খুন হয়েছে, তখনও এরাই বলেছিল বড় বড় মাথা আছে, সে বড় মাথার খোঁজ কেউ জানে না। বড় মাথা আছে, বড় মাথার খোঁজ কেউ জানে না। বড় অদ্ভুত এই পশ্চিমবঙ্গ, সবাই জানে বড় মাথা, কিন্তু কে বড় মাথা তাকেও বলে না, তাকেও জানে না।
সেই মাথার উপরে ছাতাকে, সেটা আমি আপনি সবাই জানি, কিন্তু মাথাটাকে তা আমরা জানতে পারি না, ছাতাটা জানতে পারি। এর আগে দেখলেন তো বাংলাদেশের লোকের নাম এখানে উঠে বসে আছে, শিলিগুড়ি তো হাতের কাঁচ, বাংলাদেশের নাম এখানে ঢুকে বসে আছে, পাকিস্তানের নাম এখানে ঢুকে বসে থাকবে, কি করা যাবে? এ বাংলায় সব হয়। এখানে পঞ্চায়েতগুলো তৃণমূলের দখলে, ফলে পঞ্চায়েত, পাসপোর্ট, ভোটার তালিকা সবই তৃণমূলের দখলে। তৃণমূল যাকে মনে করে তাকে ঢোকাতে পারবে। আমি আপনাকে আরও বলে দিচ্ছি, এই পশ্চিমবঙ্গে অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ ভুয়া ভোটার আছে তৃণমূলের তৈরি করা, এবং নির্দিষ্ট বিধানসভা লোকসভা এলাকার জন্য সেগুলো তারা মোতায়েন করে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখের কথা আমি জানি, তারপরে কি আছে জানি না। আমার কাছে খুব সুনির্দিষ্ট খবর, পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভুয়া ভোটার এই বাংলার ভোটার তালিকায় ঢোকানো আছে তৃণমূল পার্টির পক্ষ থেকে, ক্ষেত্র বিশেষে লাগানো হয় সেগুলো। দেখুন, এটা একটা বিরাট অপরাধ। অস্ত্রাগারের লাইসেন্স, অস্ত্রাগারের লাইসেন্স যারা পায় সবাই তো পায় না। যেমন মদের লাইসেন্স দিদি সকলের জন্য করে দিয়েছে গ্রামে গঞ্জে যেখানে খুশি। অস্ত্রের লাইসেন্স অন্তত সাদা বাজারে, সাদা বাজারে অস্ত্রের লাইসেন্স এলাকায় এলাকায় নেই। হ্যাঁ, দু নম্বরই অস্ত্র আছে, কোনো অসুবিধা নাই, পিস্তল, বোমার মশলা কোনো অসুবিধা নাই বাংলায়, কিন্তু লাইসেন্স অস্ত্রের দোকান এ বাংলায় কম। দিদি যেমন লাইসেন্স মদের দোকান হাজার হাজারে খুলে দিয়েছেন, কোনো অসুবিধা নাই, কিন্তু লাইসেন্স অস্ত্রের দোকান এ বাংলায় কম। সেই জায়গায় দাঁড়িয়ে এগুলো হাই সিকিওর্ড কতগুলো বিজনেস, সেখানে সবসময় মনিটরিংয়ের দরকার। সেই জায়গায় দাঁড়িয়ে এই তো এত বড় ঘটনা ঘটে যাওয়া যে অপরাধীদের হাতে লাইসেন্স প্রাপ্ত দোকানের অস্ত্র চলে যাচ্ছে, এটা কিন্তু একটা ভয়ঙ্কর চিন্তার বিষয় বলে আমি মনে করি। এটা সরকারের, প্রশাসনের, পুলিশের চরমতম ব্যর্থতা বলতে আমার কোনো দ্বিধা নেই।